বিএনপির প্রতিষ্ঠাতা ও শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৮৯তম জন্মবার্ষিকী উপলক্ষে তার সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। রোববার সকালে রাজধানীর শেরেবাংলা নগরে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের সর্বস্তরের নেতাকর্মীরা এই শ্রদ্ধা নিবেদন করেন। শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি মহাসচিব বলেন, দলীয় সংস্কার ও নির্বাচনকে পরস্পরের পরিপূরক হিসেবে এগিয়ে নিতে চায় বিএনপি। তিনি বলেন, প্রতিটি সংস্কারই দেশের উন্নয়ন ও গণতান্ত্রিক অগ্রযাত্রার জন্য অপরিহার্য।
আমরা তো বরাবর এক কথা বলেছি যে সংস্কার এবং নির্বাচনের মধ্যে কোনো বিরোধ নেই। সংস্কারও চলবে, নির্বাচন হবে এবং যে সরকার আসবে, যারা যে দল সরকারে আসবে তারা এই সংস্কারগুলোকে এগিয়ে নিয়ে যাবে। আমরা আমাদের দলের পক্ষ থেকে আমরা পরিষ্কার করে বলতে পারি যে আমরা প্রতিটি সংস্কার এগিয়ে নিয়ে যাব।
মির্জা ফখরুল আরও বলেন, একটি স্থিতিশীল গণতন্ত্র ও উন্নয়নশীল দেশ গড়তে সব রাজনৈতিক দলের সঙ্গে আলোচনার মাধ্যমে সংস্কার ও নির্বাচন একযোগে বাস্তবায়নের কোনো বিকল্প নেই।
আমরা প্রাথমিকভাবে এখনই কোনো মন্তব্য করতে চাই না, এই জন্য যে পুরো রিপোর্ট আমাদের কাছে এসে পৌঁছেনি। এক নম্বর। দু নম্বর, এখানে সরকার যেটা বলেছে এবং যে পরিকল্পনা করেছে, এই রিপোর্টগুলো পাওয়ার পর রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে, তারপরেই সিদ্ধান্ত হবে এবং ঐক্যমত ছাড়া কোনোটাই গ্রহণযোগ্য হবে না।
তিনি সরকারের প্রতি আহ্বান জানান, দেশের স্বার্থে স্বচ্ছ ও গ্রহণযোগ্য নির্বাচনের আয়োজন এবং রাজনৈতিক স্থিতিশীলতার জন্য সংস্কার উদ্যোগকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করতে। রিয়াদ হাসান, Dainik Bayanno, ঢাকা।